হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগার পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে এক তারিখ, বছরের প্রথম দিন। আমরা এসেছি হচ্ছে ঘরের বাজার করতে। আর এটা হচ্ছে জয়লুকাসের শোরুম, গোল্ডের শোরুম। এই মার্কেটের মধ্যে অনেক বড় শোরুম, এখানে অনেক ভালো ভালো গোল্ড পাওয়া যায়। আর এই মার্কেটের নাম হচ্ছে নেস্টো। এটা অনেক বড় মার্কেট, আমরা প্রায় সময় আসি এখানে। এখানে এটা এই মার্কেটটা বিশাল, অনেক বড়, প্রায় এখানে সব কিছুই পাওয়া যায়। আসলে সব মার্কেটেই তো সব কিছুই পাওয়া যায়, এই আর কি। আমার বাসায় প্রায় অনেক কিছুই শেষ হয়ে গিয়েছে, সে বিধায় আজকেই আসলাম শপিং করার জন্য। বছরের প্রথম দিন, ভালোই লাগছে। তারপরে হচ্ছে এখন হচ্ছে প্রায় সন্ধ্যার পর, আমরা সন্ধ্যার মাগরিবের নামাজের পরে নাস্তাটা করার পর পরই বের হয়ে গিয়েছি, যাতে করে একটু তাড়াতাড়ি ফিরতে পারে, কারণ এখন একটু শীতকাল, বেশি রাত হয়ে গেলে আবার ঠান্ডা লাগে, এই আর কি। প্রথমে আমি হচ্ছে মাছগুলো অর্ডার করে যাব। প্রায় আমি হচ্ছে এখান থেকে চার আইটেমের মাছ অর্ডার করব। এখানে অনেক ধরনের মাছ আছে, কিন্তু আমি সবসময় যে মাছগুলো খেয়ে থাকি সেগুলোই অর্ডার করব। আমি অর্ডার করে দিয়ে গেলে তখন ওরা কি করে একটু কেটে পরিষ্কার করে রাখে, তখন একটু আর্লি পাওয়া যায়, কারণ এখানে সবাই অর্ডার করে দিয়ে যায়, একটু টাইম লাগে মাছগুলো কেটে দিতে। কাটবে না, জাস্ট পরিষ্কার করে দিবে। এখানে দেখুন কত সুন্দর সুন্দর জিনিসপত্র, বাস্কেট, এই যে কত সুন্দর সুন্দর, ইচ্ছে করে সব কিছু নিয়ে যায় বাসার মধ্যে। খুবই সুন্দর সুন্দর বাস্কেট, অনেক সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল। আমার এগুলা দেখলে ইচ্ছে করে সবগুলো বাসার মধ্যে নিয়ে যাই। এখন হচ্ছে আমরা টুকিটাকি বাজারগুলো করছি, যেটা প্রয়োজন সেটাই করছি, বাসার যা নেই তাই কিনছি। এখন হচ্ছে আমি সস নিব, বাসায় হচ্ছে সস একদমই শেষ হয়ে গিয়েছে, টমেটো সস।
আজকে কোনো অফারই নেই, অন্যান্য দিন হচ্ছে অফার থাকে। অফার থাকলে অনেকটা মানে টাকা কম আসে। কিছু কিছু জিনিসের অফার থাকে, সবগুলো তো আর অফার থাকে না। কিন্তু আজকে কিছুর মধ্যে অফার নেই। হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে তারা অফার দেয় নাই। আমি মনে করেছি হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে ওরা হচ্ছে অফার দিবে, কিন্তু ওরা কোনো অফারই দেয় নাই। সস নিলাম, চিলি সস, তারপরে হচ্ছে টমেটো সস। মিহি বলছে মিহির খিদা লেগেছে, ও বলছে কিছু খাবে, আমাকে বলছে ও চিকেন ফ্রাই খাবে, এই জন্য ওর জন্য হচ্ছে চিকেন ফ্রাই নিতে যাব। ওকে আমি জিজ্ঞেস করছি ও কোনটা খাবে, ও আমাকে দেখাচ্ছে কোনটা খাবে। ও আমাকে বলেছে প্রথমে কেএফসি চিকেন খাবে। প্রথমে আমি অর্ডার করে ফেলেছিলাম কেএফসি চিকেন, এরপরে ও আবার বলছে ও বার্গার খাবে। ওকে আমি দেখাচ্ছি চিকেন খাওয়ার জন্য। পরে হচ্ছে ও বার্গার খাবে বলেছে, এর জন্য ওর জন্য একটা বার্গার নিলাম। ওকে হচ্ছে ওর বাবা দেখাচ্ছে তুমি এই চিকেনটা খাবে কিনা, ও বলছে না আমি চিকেন খাবো না। ওর বাবার কাছে মনে হচ্ছে বার্গারটা টেস্টি হবে না, সে বিধে বার্গারটা তেমন দিতে চাচ্ছে না। ও দেখছে এটা কেমন। আমি বললাম হ্যাঁ এটা টেস্টি হবে। এরপরে ওকে গরম করে দিল, ও এটা খেলো। তারপরে এখন হচ্ছে আমি ব্রেড নিব। ব্রেড তো আমি ঘরের মধ্যে তৈরি করি, কিন্তু যখন মার্কেটে আসি তখন নিয়ে যাই, আর যখন আসি না তখন ঘরের মধ্যেই তৈরি করি। এখন হচ্ছে আমরা কাকা ফ্রুটটা নিচ্ছি। এই যে এটা হচ্ছে কাকা ফ্রুট। আমি আর একটা ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম কাকা ফ্রুটটা, অনেকেই বলেছে এটার নাম কাকা ফ্রুট না, আবার বলেছে এই ফ্রুটটার কোনোদিন নাম শুনেনি। এই যে দেখুন এখানে লেখা আছে কাকা ফ্রুট, এটাকে এখানে কাকা ফ্রুটই বলে, অন্য জায়গায় কি নাম বলে আসলে সেটা তো জানি না।
মিহি বলছে মিহি রাইটারে চড়বে, এর জন্য হচ্ছে ওকে চড়ানোর জন্য নিয়ে যাচ্ছি। আমাদের হচ্ছে প্রায় মোটামুটি শপিং করা শেষ। এখন হচ্ছে আমরা কাউন্টারে চলে যাচ্ছি বিল দেওয়ার জন্য। মিহি হচ্ছে ওর বাবার মোবাইলে একটা গান শুনেছিল, সেই গানটা সে একদম প্রায় মুখস্থ করে ফেলেছে। দেখবেন একটু পরেও গাইতে গাইতে বের হবে। তাড়াতাড়ি হাঁটো, সামনে গাড়ি।
একটা কোনো একটা কোনো কথা আমি বলতে পারি না, সঙ্গে তুমি না হইলে চলতে পারি। একটা কোনো কথা আমি বলতে পারি না, সঙ্গে তুমি না হলে চলতে পারি না।
আমরা এখন বাসায় চলে এসেছি, এখন খেতে বসেছি। আমরা বাইরে থেকে খাবারটা কিনে নিয়ে এসেছি, চিকেন বিরিয়ানি, তারপরও হচ্ছে চিকেন সিক্সটি ফাইভ। আমি যখনই বাইরে যাই তখন খাবারটা বাইরে থেকে কিনে নিয়ে আসি, কারণ বাসায় এসে কিছুই করতে ইচ্ছে করে না। সেজন্য যতবারই বাইরে যাই তখনই খাবারটা কিনে নিয়ে আসি। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো আমি কি বাজার সদাই করলাম ঘরের জন্য। আমরা তো ভাত খেয়ে নিয়েছি, এখন হচ্ছে আমি এগুলো সবগুলো গুছিয়ে রাখবো। এটা হচ্ছে শসা, এই শসাটার প্রাইস নিয়েছে হচ্ছে এক রিয়াল ত্রিশ পয়সা। তারপরে এটা হচ্ছে বরবটি, এটার প্রাইস নিয়েছে হচ্ছে দুইশো পঞ্চাশ পয়সা। আর এটা হচ্ছে আঙ্গুর, এটার প্রাইস নিয়েছে হচ্ছে তিনশো পঞ্চাশ পয়সা। তারপরে এটা হচ্ছে কমলা, অলরেডি খুলে ফেলেছে মিহির বাবা, এটার প্রাইস নিয়েছে হচ্ছে সাতশো দশ পয়সা। তারপরে এটা হচ্ছে কাকা ফ্রুট, এটার প্রাইস নিয়েছে হচ্ছে এক রিয়াল তিনশো সরি দুইশো পঁয়তাল্লিশ পয়সা। এটা খেতে অসম্ভব ভালো লাগে এই ফ্রুটটা। তারপরে এখানে নিয়েছে হচ্ছে কলা, কলা এটার প্রাইস অনেক বেশি নিয়েছে, প্রায় দুই রিয়াল চল্লিশ পয়সা মতো, দুই রিয়াল চল্লিশ পয়সা। আর এটা হচ্ছে পেঁপে, পেঁপের প্রাইস নিয়েছে হচ্ছে পাঁচশো পঁয়ষট্টি পয়সা। তারপরে এগুলো হচ্ছে চিকেন নাগেট, এখানে হচ্ছে তিন প্যাকেট আছে। তারপরে এটা হচ্ছে বেগুন, বেগুনের প্রাইস নিয়েছে হচ্ছে দুইশো সত্তর পয়সা। তারপরে এখানেও হচ্ছে আবার কলা নিয়েছে, একটু কাঁচা থেকে নিয়েছে যাতে করে কিছুদিন পরে খেতে পারে। এটা প্রাইস নিয়েছে হচ্ছে সাতশো পঞ্চাশ সরি পনেরো পয়সা। আর এখানে হচ্ছে চিকেন, এখানে আমি হচ্ছে আমি তিনটা চিকেন নিয়েছি, প্রত্যেকটা চিকেনের ওজন হচ্ছে এক কেজি করে। তারপর এখানে নিয়েছি হচ্ছে কালো সিম, যেটা আমাদের বাংলাদেশের দেশি সিম বলে, ওটা নিয়েছি, খুবই অল্প নিয়েছি যাতে করে এক বেলায় রান্না করতে পারি। তারপরে এটা হচ্ছে আনার, আনারের প্রাইস নিয়েছে হচ্ছে এক রিয়াল পাঁচশো পাঁচ পয়সা। তারপর এখানে হচ্ছে আরও আপেল নিয়েছি, আপেলের প্রাইস নিয়েছে হচ্ছে আটশো আশি পয়সা। তারপর এখানে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, সাদা পেঁয়াজ সালাদ খাওয়ার জন্য। এটার প্রাইস নিয়েছে হচ্ছে ছয়শো পঞ্চাশ পয়সা। আর এটা হচ্ছে দুধ, আর এটা হচ্ছে হুইপ ক্রিম, কেকের ক্রিম তৈরি করার জন্য। আর এটা হচ্ছে কফি ড্রিঙ্ক, এটা মিহির বাবার জন্য। আর এটা এই দুধটা হচ্ছে মিহির জন্য, মিহির খুবই ফেভারিট। আর এখানে নিয়েছি হচ্ছে চিলি হট সস, তারপরে হচ্ছে টমেটো সস, আর নিয়েছি হচ্ছে সেরি। এই সেরিগুলো অনেক বড় বড় ছিল, অনেক মিষ্টি ছিল, কিন্তু দামটাও সেই রকম ছিল, খুবই অল্প পরিমাণ সেরি। দাম নিয়েছে হচ্ছে এক রিয়াল ছয়শো সত্তর পয়সা, খুবই অল্প, অনেক দাম নিয়েছে। আর এটা হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপির প্রাইস নিয়েছে হচ্ছে দুইশো পঞ্চাশ পয়সা। আর এখানে আরও আপেল আছে, এটার প্রাইস নিয়েছে হচ্ছে এক রিয়াল তিনশো নব্বই পয়সা। তারপর আমি এখানে নিয়েছি হচ্ছে ব্রেড। তারপর এখানে নিয়েছি হচ্ছে অ্যারোসল। তারপরে এখানে নিয়েছি হচ্ছে ক্যাপসিকাম, ক্যাপসিকামের প্রাইস নিয়েছে হচ্ছে দুশো ষাট পয়সা। তারপর এখানে নিয়েছি হচ্ছে ফুলকপি, অনেক ফ্রেশ ছিল এটা, এটার প্রাইস নিয়েছে হচ্ছে নয়শো পাঁচ পয়সা। তারপরে এটা নিয়েছে হচ্ছে ধনেপাতা আশি পয়সা। তারপরে হচ্ছে নিয়েছি হচ্ছে তিতা করলা, এটার প্রাইস নিয়েছে হচ্ছে দুইশো নব্বই পয়সা। তারপরে এটা হচ্ছে মিল্ক, এটা হচ্ছে আমি এটা দিয়ে হচ্ছে একটা রেসিপি তৈরি করব আমার রান্নার চ্যানেলের জন্য, সেজন্য এনেছি। তারপর এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স। তারপর এটা হচ্ছে ধূপ জ্বালানোর জন্য কারেন্টের মেশিন, এটার উপরে হচ্ছে কয়লা দিলে আর অটোমেটিকলি এটা জ্বলে উঠবে কারেন্টের মধ্যে লাগানোর পরে, তখন আর চুলার মধ্যে গিয়ে কয়লাটা ধরাতে হবে না। আর এটা হচ্ছে কয়লা ধূপ জ্বালানোর জন্য, আমি আপনাদেরকে দেখাবো এটা কিভাবে জ্বালানো হয়। তারপর এখানে নিয়েছি হচ্ছে টোস্ট বিস্কিট, আমার কাছে হচ্ছে চা দিয়ে টোস্ট বিস্কিটটা খেলে অনেক বেশি ভালো লাগে, সেজন্য নিলাম। এই দুইটা হচ্ছে আমার জন্য, আর এটা হচ্ছে মিহির জন্য, এটা মিহির খুবই ফেভারিট এই বিস্কিটটা। তারপরে এটা হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি আমার জন্য, আর এটা হচ্ছে আমার রুমের জন্য। এই ফ্লেভারটা খুবই ভালো, বেলি ফুলের সম্ভবত, আমার কাছে এই ফ্লেভারটা অসম্ভব ভালো লাগে।
এই ছিল আমার টুকিটাকি বাজার। আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই সবগুলো জিনিসের প্রাইস এসেছে হচ্ছে পঞ্চাশ রিয়াল চারশো, সরি দেখি কতটুকু, পঞ্চাশ রিয়াল তিনশো চল্লিশ পয়সা, প্রায় বাংলাদেশি টাকায় দশ হাজার সত্তর টাকার মতো। এই দেখুন অল্প জিনিস কত টাকা চলে আসলো, দশ হাজার সত্তর টাকার মতো চলে আসলো। বিদেশে আসলে মানুষ কি বলে জানি না, সব কিছুই অনেক দাম। আর এটা হচ্ছে এই যে ধূপ জ্বালানোর জন্য ইলেকট্রিক স্ট্যান্ড। অলরেডি মিহির বাবা এখানে ধূপ জ্বালানো হয়ে গিয়েছে। এই যে দেখুন এখানে কয়েল দিয়েছে, সরি কয়লা, এরপর হচ্ছে ধূপ দিয়েছে। আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।